হিন্দু ধর্মাবলম্বী তাদের পুজোর সময় তারা তাদের পুজো তাদের আর্চনা তাদের ধর্মীয় কাজ করবে সেখানে কোনো মুসলমান কোনো প্রকার বাধা দিতে যাবে না কোনো প্রকার অন্যায় আচরণ করতে যাবে না এবং কাউকে অন্যায় আচরণ করতে দিবেও যাতে করে মুসলমানদের কোনো দুর্নাম না হয় সে বিষয়ে মুসলমানরা বরং আরো সচেতন এবং সাবধান থাকবে অন্য ধর্মাবলম্বীদের সাথে মুসলমানরা একটা সমাজে যখন একই সঙ্গে বসবাস করেন তাদের প্রতি সদাচরণ আচরণ করতে তাদের সাথে ন্যায়নিষ্ঠা আচরণ করতে তাদের ধর্মীয় কর্মকাণ্ডের স্বাধীনতা দিতে আল্লাহ নিষেধ করেন না তারা তাদেরটা করবে কিন্তু মুসলমানের বিশ্বাসের জায়গাটা ক্লিয়ার থাকতে হবে তাওহিদ এবং শির্কের মধ্যে পার্থক্য পরিষ্কার থাকতে হবে যে তাওহিদ এটা নাজাদের পথ শির্ক এটা ধ্বংসের পথ আমার ভাই শিরকে লিপ্ত আমার বোন শিরকে লিপ্ত আমার সেজন্য কষ্ট লাগবে খারাপ লাগবে কিন্তু তার ধর্মীয় স্বাধীনতা তাকে আমি দেব লাফিদ্দিন কোন প্রকার অতিরঞ্জন বাড়াবাড়ি বা তার ক্ষতি করার সুযোগ ইসলাম আমাকে দেয় না এটা মাথায় রাখতে হবে আমাদের সমাজে এই ক্ষেত্রে প্রান্তিকতা দেখা দেয় কিছু মানুষ আছে যারা ধর্মীয় উদারতার নাম দিয়া উদাসীন হয়ে যায় উদাসীন কি উদাসীন হলো নিজের বিশ্বাস নিজের আকিদা ইমান এগুলো সব কোরবানি করে একাকার হয়ে যায় পূজায় গিয়ে আপনাকে পূজা গিয়ে একাকার হতে ইসলাম বলে নাই আপনার বিশ্বাসটা যদি এত ঠুনক হয় নড়বড়ে হয় তাহলে আপনি মুসলমানই না মুসলমান হতে হলে আপনি তো জানেন যে শির্ক আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ তাহলে কেউ শিরকে লিপ্ত আপনি তার স্বাধীনতা সুযোগ আছে সেই হিসাবে তাকে তারটা করতে দিবেন কিন্তু আপনি সেখানে নিজে যোগদান করতে পারেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার ভাবে নির্দেশনা আছে মান কাসা সাওয়াদা কাওমিন ফাওমিনহু যে ব্যক্তি কোন সম্প্রদায়ের মানুষের মাঝে গিয়ে তাদের দলভারি করে সংখ্যা বাড়ায় সেখানে গিয়ে সে তাদের অন্তর্ভুক্ত হয় আব্দুল মাসুদ্রাম পরিষ্কার ভাবে কোথাও শিখ করে সেখানে অতএব আমরা সেখানে গিয়ে মাখামাখি করা এটা উদারতা না এটা উদাসীনতা আপনার বিশ্বাস সম্পর্কে উদাসীনতা আপনার মুখে বিশ্বাস যা করে কর্ম তার উল্কাটা করলেন আপনি ঈমানদার আপনি তাহীতে বিশ্বাস করতে আপনি শিখকে অবিশ্বাস করেন শিরকে আরাম করেন আপনি সে শিখকে লিপ্ত এটা জায়েজ নেই অতএব এ করে আমাদের দায়িত্বশীল হতে হবে এবং সচেতন হতে হবে আমরা বাড়াবাড়ি ছাড়া ছাড়ি দুইটা মাঝামাঝি অবস্থানে থাকবো না আমরা এরকম কোনো অন্যায় লিপ্ত হতে যাব যে তাদের কোন কাজে আমরা বাধা দিব আবার না সেখানে মিশে আমি একাকার হয়ে যাবো তাদেরটা তাদেরকে করতে দিব স্বাধীনতা দিব কিন্তু আমি সেখানে মাখামাখি করতে যাব না সর্বশেষ